প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। দর্শক, আজকে কথা বলবো ডিনাফেক্স 180 ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই ফেক্সোফেনাডিন এটি একটি অ্যান্টিহিস্টামিন উপাদান যা রক্ত বা মস্তিষ্ক মধ্যবর্তী বাধা অতিক্রম করে না। এই ওষুধটা মুখে সেবন করার ওষুধ। এই ওষুধটা মুখে সেবন করার পর দ্রুত কিন্তু শোষিত হয়। 60 থেকে 70% রক্তরসের প্রোটিনের সাথে এটা আবদ্ধ থাকে। এটা সম্পূর্ণ ওরাল ডোজের মাধ্যমে মোটামুটি 5% বিপাক হয়। তো প্রিয় দর্শক, আজকে আমি এই ফেক্সোফেনাডিন নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন, আপনাদের উপকার লাগবে। আর ভিডিওটি দেখার পর যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে একটা লাইক দেবেন। আর সবসময় এরকম ওষুধ সম্পর্কে টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। ডিনাফেক্স 180 এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম। এটা এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা পরিচিত অ্যান্টিহিস্টামিন একটা ট্যাবলেট। আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটা সাধারণত 60 mg পাওয়া যায়, 120 mg পাওয়া যায়, 180 mg পাওয়া যায়, আবার হচ্ছে সিরাপ আকারেও পাওয়া যায় এটা। তো আমি আজকে কথা বলবো 180 সম্পর্কে। এই 180 ট্যাবলেটটা কাদের জন্য উপযোগী, কারা খেতে পারবে এবং কি কি কাজ করে, এ নিয়ে আজকে রয়েছে আলোচনা। ফেক্সোফেনাডিন 180 mg এটা সাধারণত বয়স্ক রোগীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, এটা শিশুদের ক্ষেত্রে বা কম বয়স্ক লোকদের জন্য প্রযোজ্য নয়। আর এটার সাধারণত কাজ হচ্ছে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের কাজ। এই সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের এটার মধ্যে যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে যায়, তালু গলা চুলকানো, চুলকানি যুক্ত, চোখ লাল হয়ে যাওয়া বা চোখ থেকে পানি বের হওয়া অথবা স্কিনে অ্যালার্জি জনিত কোনো সমস্যা, এই সকল রোগের জন্য এই ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড অত্যন্ত গুরুত্বপূর্ণ, দ্রুতভাবে কাজ করে। এটা এই ফেক্সোফেনাডিনটা 1 ঘন্টায় কাজ করে, 1 ঘন্টার মাথায় আপনাকে গুরুত্বপূর্ণভাবে দ্রুত রেজাল্ট দেবে। তবে এই ফেক্সোফেনাডিন 180 এই ট্যাবলেটটা টানা কয়দিন খাবে বা 2 সপ্তাহ, 1 মাস বা 3 মাস, এটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে রোগের তীব্রতা অনুসারে ব্যবহার হবে। তো বন্ধুগণ, এবার আসুন আমরা এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াটা জানিয়ে দিচ্ছি। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এই ওষুধেরও তেমনই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার ভিতরে যেমন মাথা ব্যথা হতে পারে, বদহজম হতে পারে, ক্লান্তি হতে পারে, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব বা বমি হতে পারে, যেমনই বুকে চাপ অনুভব হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, এই কয়েকটা জটিলতা সমস্যা একটু দেখা দিতেই পারে। যদি বেশি সমস্যা মনে করেন তাহলে নিকটস্থ ডাক্তারের কাছে দ্রুত পরামর্শ। এবার আসুন গর্ভাবস্থায় খেতে পারবে কিনা। যেহেতু এটা বয়স্কদের জন্য ট্যাবলেট, তাহলে গর্ভাবস্থায় খেতে পারবে কিনা সেটা জানার প্রয়োজন আছে। এই ট্যাবলেটটা গর্ভাবস্থায় ক্যাটাগরি সি, সুতরাং গর্ভাবস্থায় শুধুমাত্র ভ্রূণের ক্ষতির চেয়ে যদি উপকারের সংখ্যা বেশি হয় তাহলে ফেক্সোফেনাডিন ব্যবহার করা যাবে, আর না হয় ব্যবহার করা যাবে না। তবে সবচেয়ে ভালো হবে যদি আপনি নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করেন। তো প্রিয় দর্শক, এই ফেক্সোফেনাডিন ট্যাবলেটটা সেবন করার পর কোনো গাড়ি চালক গাড়ি চালাতে পারবে না, কারণ এটাতে একটু ঘুমের লাইক আছে, ঘুম ঘুম ভাব হবে, তাহলে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা আশঙ্কা থাকে। সুতরাং আপনারা এটা সেবন করার পর কোনো গাড়ি চালাবেন না। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনারা উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।